আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেককে দেখেছি যারা শুধুমাত্র প্রপার বই সিলেক্ট না করতে পারার জন্য অনেক বেশি পরিশ্রম করেও তারা প্রিলিমিনারিতে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। এই ভিডিওতে আসলে আমি আলোচনা করব আমি কিভাবে ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির জন্য প্রিপারেশন নিয়েছি, কোন বইগুলো ফলো করেছি এবং আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। সো এই ভিডিওটা দেখলে আশা করি আপনাদের উপকার হবে। আপনাদের অবশ্যই বই নিয়ে ভিন্ন মত থাকতে পারে। এই ভিডিওতে আমি যা আলোচনা করব তা একান্ত আমার ব্যক্তিগত মতামত। আপনারা যদি অন্য কোনো বইকে ভালো মনে করেন অবশ্যই এটা ফলো করবেন। প্রথমে দেখেন আমি আপনাদের যে সাজেশনটা দিব এটা হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক সলিউশন করা। আমাদের প্রথম কাজ হলো একটা প্রশ্ন ব্যাংক পড়া। আপনি দেখেন যে অনেক প্রশ্ন ব্যাংক আছে বাজারে, তার মধ্যে আমি সিলেক্ট করবো হচ্ছে প্রফেসরের পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশতম পরীক্ষার যেই কোশ্চেন ব্যাংকটা আছে প্রিলিমিনারির জন্য, ওই কোশ্চেন ব্যাংকটা আমরা ব্যাখ্যা সহ পড়ে ফেলবো। আসলে আপনাদের কোশ্চেন আসতেই পারে যে প্রথমে প্রশ্ন ব্যাংক কেন, সাবজেক্ট ওয়াইজ বই না বলে আমি কেন প্রথমে প্রশ্ন ব্যাংক বলতেছি। প্রথমে প্রশ্ন ব্যাংক বলার একটাই রিজন, আপনি যদি প্রশ্ন ব্যাংক সলভ করেন তাহলে আপনার যেই জিনিসটা উপকার হবে তা হলো হচ্ছে আপনার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং বিল্ড আপ হবে যে আসলে প্রশ্নের প্যাটার্নটা কী হয়, ফলে আপনার জন্য বিসিএস এর পরীক্ষাটা বা প্রিলিমিনারি পরীক্ষাটা ইজি হবে। দেখেন যে এই প্রশ্ন ব্যাংক পড়ার পাশাপাশি আমি আরেকটা প্রশ্ন ব্যাংক আপনাকে সাজেস্ট করবো, সেটা হলো ফ্যানমের সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন ব্যাংক, কারণ এটাতে প্রত্যেকটা টপিক ওয়াইজ আপনার কোশ্চেন থাকবে, তাতে হচ্ছে বিসিএস সহ অন্যান্য নিয়োগ পরীক্ষার কোশ্চেনগুলোও থাকে। সো এই ফ্যানমের সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন ব্যাংকটা আপনারা দেখতে পারেন, এটা ভালো কাজে দিবে। কিন্তু আমি প্রথমে সাজেস্ট করবো যে আপনি শুধু প্রফেসরের পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশতম প্রশ্ন ব্যাংকটা পড়বেন। তারপর দেখেন যে আমি বলবো যে আপনার অবশ্যই দ্বিতীয় কাজ হলো একটা ভালো একটা ডাইজেস্ট কেনা। আপনার যদি অল্প টাইমে প্রিপারেশন নেয়, আপনার যদি লং টাইম প্রিপারেশন থাকে তাহলে আমি বলবো যে আপনি সাবজেক্ট ওয়াইজ বই পড়েন। বাট আপনার প্রিপারেশন যদি ছয় মাসের জন্য হয় বা হচ্ছে তিন থেকে ছয় মাসের মধ্যে হয়, তাহলে আপনার অবশ্যই প্রথম দ্বিতীয় কাজটা হবে যে একটা ডাইজেস্ট কেনা। ডাইজেস্ট কেন কেনা, ডাইজেস্ট থেকে আমরা মেইন মেইন টপিকগুলো সম্পর্কে জানতে পারবো। হিউজ ইলাবোরেটেড টপিক বেশি বেশি আলোচনা করা থাকবে না। আসলে আমাদের যা কিছু প্রয়োজন বিশেষ প্রিলিমিনারির জন্য আমি মনে করি তা ডাইজেস্টেই আছে। সো ডাইজেস্টটা কিনা আমাদের জন্য দরকার যদি আমরা অল্প টাইমে প্রিপারেশনটা নিতে হয়। দেখেন আমার কাছে অ্যাসুরেন্সের ডাইজেস্টটা ভালো মনে হয়েছে, আপনার কাছে অন্য কোনো ডাইজেস্ট যদি ভালো মনে হয় আপনি ওইটা কিনতে পারেন, বাট কাজ সেম হবে। কাজটা হবে যে আসলে আমাদের মেইন মেইন টপিকগুলো জানা, যে আসলে আমরা কি পড়তেছি বা ডাইজেস্ট থেকে মেইন প্রত্যেকটা সাবজেক্টের মেইন মেইন জিনিসগুলো আসলে ডাইজেস্টে দেওয়া থাকে, এত ডিসক্রাইব করা থাকে না, তার জন্য অল্প টাইমের প্রিপারেশনের জন্য ডাইজেস্টটা বেস্ট। সো আমি অ্যাসুরেন্স সাজেস্ট করবো, আপনাদের যদি অন্য কোনো প্রিফারেন্স থাকে অবশ্যই আপনারা ওইটা দেখতে পারেন। তারপর এখন আমরা সাবজেক্ট বেস আসি। দেখেন যে বাংলার জন্য আমি কি পড়লাম। বাংলার জন্য আমি সাজেস্ট করবো প্রথমে অগ্রদূত। অগ্রদূত থেকে আপনি কি করবেন, grammar plus literature both part আপনি অগ্রদূত থেকেই দেখবেন। অগ্রদূত বইটা অনেক বেশি ভালো, আপনি যদি ভালো করে পড়েন আমার মতে এই একটা বই থেকে আপনার সম্পূর্ণ বাংলা প্রিপারেশন নেওয়া সম্ভব প্রিলির জন্য। সো অনেকে কি করে, তিন থেকে চারটা বই কিনে তিন চারটা বই সাফল করতে করতে অ্যাকচুয়ালি হচ্ছে তার পড়াই হয় না। সো সবগুলা পারফাংটরি বা হচ্ছে সবগুলাতে ভাষা ভাষা পড়ার চেয়ে একটা বই ভালো করে পড়া অনেক বেশি ভালো। তো আমি অগ্রদূতটাই শুধু সাজেস্ট করবো কেউ যদি একটা বই পড়তে চান। তারপর দেখেন যে এখন আসবে হচ্ছে ডাইজেস্টের কাজ। আপনি অ্যাসুরেন্সের ডাইজেস্ট থেকে সাহিত্যের অংশটা দেখতে পারেন যদি আপনার ওইদিকে সময় কম থাকে, বা অগ্রদূত পড়ার পর আপনি সেকেন্ড বই হিসেবে আপনি অ্যাসুরেন্সের ডাইজেস্টে অল্প পরিমাণে সাহিত্য পাঠটা দেওয়া আছে, আপনি এটা দেখতে পারেন। থার্ড আসবো হচ্ছে যখন আমার এই দুইটা কাজ শেষ তখন আমি কোশ্চেন ব্যাংক পড়বো। কোশ্চেন ব্যাংক আমি অবশ্যই সাজেস্ট করবো ফ্যানম, কারণ হচ্ছে ফ্যানমে টপিক বেস দেওয়া আছে, আপনি যেই টপিকটা পড়বেন ওই টপিকটার কোশ্চেনগুলো ফ্যানম থেকে পড়ে ফেলবেন। তারপর পাশাপাশি যদি আপনার তারপরে কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে বা মোস্ট ইম্পর্টেন্ট কোন জিনিসগুলো তা জানতে হয়, তাহলে অবশ্যই হচ্ছে ডাইজেস্ট, অ্যাসুরেন্সের যেই ডাইজেস্ট আপনাকে সাজেস্ট করেছি সেই ডাইজেস্টটা খুলে আপনি কি পয়েন্টগুলো দেখে নিতে পারবেন ফাইনালি রিভাইসের জন্য। তারপর দেখেন আমি বলবো যে ইংলিশ, ইংলিশের জন্য আপনি কি করবেন, আমি একটা বই সাজেস্ট করবো প্রথমে, এটা হচ্ছে মাস্টার গ্রামার, জাহাঙ্গীর আলমের এই বইটা আপনারা দেখতে পারেন। এই বইটা গ্রামারের জন্য বেস্ট বই, বাট বইটা এত বড় আপনাদের পড়তে অনেক বেশি টাইম লাগবে। আপনারা প্রথমেই চেষ্টা করবেন যে মোটামুটি একবার পড়ে জাস্ট চ্যাপ্টার কোশ্চেনগুলো ভালো করে পড়ার জন্য, বুঝে বুঝে পড়ার জন্য, তাতে আপনার গ্রামার পার্টটা ইজি হবে। বিসিএস এর প্রিলিমিনারির জন্য অন্য কোনো গ্রামার বই আমার মনে হয় না দরকার আছে, জাস্ট একটা বই আপনারা ভালো করে পড়েন। তিন চারটা বই পড়ার থেকে একটা বই ভালো করে পড়া অনেক বেশি ভালো। তারপর আমি লিটারেচারের জন্য বলবো হ্যান্ডবুক অফ ইংলিশ লিটারেচার, কনফিডেন্সের বইটা আপনারা দেখতে পারেন। তার সাথে সাথে আমি বলবো যে আপনি অ্যাসুরেন্স ডাইজেস্ট থেকে লিটারেচার অংশটা দেখবেন ইংলিশের, কারণ এখানে অল্প পরিমাণে লেখা, কয়েকটা পেজে লেখা, বাট এই অল্প কিছু পড়লে আপনার মেইন ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনার চলে আসবে, আপনার হচ্ছে লিটারেচারে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন বলে আমি আশা করি। তারপর আসি ম্যাথ অ্যান্ড আইকিউতে। এখন আমি আপনাদের যেটা বলবো, এটা অনেকেই হয়তো এরকমভাবে চিন্তা করে না বা অনেকের ডিফারেন্ট মতামত থাকতে পারে বা ভিন্ন মত থাকতে পারে, বাট আমি যেটা মনে করি আসলে আমাদের ম্যাথে পনেরো মার্কস এবং আইকিউতে পনেরো মার্কস, এই পনেরো মার্কস পনেরো মার্কস ত্রিশ মার্কসের জন্য আমরা হিউজ দুইটা মোটা মোটা বই পড়লে আমাদের সময় নষ্ট ছাড়া আর কোনো কিছু না। সো আমি যেটা আপনাদের সাজেস্ট করব যে আসলে নাইন টেনের জেনারেল ম্যাথটা আপনি অবশ্যই দেখবেন, এটা আপনার ম্যাথ ফিফটিন মার্কসের প্রিপারেশন নেওয়ার জন্য এনাফ। সেকেন্ড হচ্ছে আমি মোটা কোনো বই সাজেস্ট না করে বলবো যে আপনি প্রিভিয়াস ইয়ারে চলে যান, যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে আপনি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করা শুরু করে দেন, একদম এ টু জেড পঁয়ত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। পাশাপাশি আপনার পক্ষে যদি পসিবল হয় আগের দশতম বিসিএস থেকে শুরু করে পঁয়ত্রিশতম পর্যন্ত যত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে ম্যাথের আইকিউর আপনি সবগুলো সলভ করবেন। তারপর দেখেন আইকিউর ফিফটিন মার্কস তুলনামূলকভাবে ইজি কোশ্চেন হয়, আপনার এটার জন্য একটা পুরো আইকিউর বই পড়ার আমার মনে হয় না কোনো দরকার আছে। আপনি তার জন্য কি করবেন যে আসলে ফ্যানমের যে কোশ্চেন ব্যাংকটা আছে ওই কোশ্চেন ব্যাংকের আইকিউ পার্টটা জাস্ট কোশ্চেনগুলো সলভ করবেন। আপনার টপিক বেস কোশ্চেন আছে, আপনি কোশ্চেনগুলো সলভ করেন। আর পাশাপাশি তো আপনি আগে প্রিভিয়াস ইয়ার পড়লেনই, সাথে হচ্ছে আপনি কি করবেন অ্যাসুরেন্সের ডাইজেস্টের আইকিউ পার্ট থেকে আপনার ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আছে বা আপনার যেই স্পেসিফিক টপিকটাতে আপনার প্রবলেম হচ্ছে ওই চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে আপনি ওই কোশ্চেনগুলো হচ্ছে সলভ করে ফেলবেন। আর আমি এখানে দেখেন লাস্ট লাইনটা যদি আমি আবার মনে করে দিই, সব অধ্যায়ের শুরুতে আগের প্রশ্নগুলো সলভ করে নেবেন। জাস্ট আগের প্রশ্নগুলো সলভ করলে আমার মনে হয় যে ম্যাথ আইকিউ ত্রিশটা থেকে আপনার কমপক্ষে হচ্ছে বাইশ তেইশটা হবে। সো আমি আপনাকে বলবো না যে মোটা মোটা দুইটা ম্যাথ আর আইকিউর জন্য বই পড়েন, এই ত্রিশ মার্কসের জন্য যদি আপনি হিউজ পরিমাণে এফোর্ট দেন, যেগুলোতে বেশি মার্কস ওইগুলোতে আপনি সময় দিতে পারবেন না। সো আমি বলবো যে ম্যাথ অ্যান্ড আইকিউর জন্য সবার আগে আপনার দরকার হচ্ছে প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করা। প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করার পর তারপর আপনি হচ্ছে সময় থাকলে হচ্ছে ডাইজেস্ট এবং হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে আপনি প্রশ্নগুলো দেখেন। শুধু বিসিএস এর না, যখন ফেনামের কোশ্চেন ব্যাংক পড়বেন পাশাপাশি অনেকগুলো নিয়োগ পরীক্ষার কোশ্চেন পাবেন, সো আপনারা ওই জিনিসটা দেখবেন। আশা করি এই দুইটাতে আপনারা ভালো মার্কস ক্যারি করতে পারবেন। কিন্তু যদি আপনারা হচ্ছে সময় নষ্ট করেন দুইটা মোটা মোটা বই পড়ে, অনেক বেশি টাইম চলে যাবে। তারপর আসবো আমি হচ্ছে সায়েন্স অ্যান্ড আইসিটি। এই দুইটার ক্ষেত্রে আমি সেম বলবো। সায়েন্স অ্যান্ড আইসিটির ক্ষেত্রে আপনি মোটা মোটা দুইটা বই পড়ে কোনো লাভ নাই, কারণ হচ্ছে দুইটার ক্ষেত্রে মার্কস আমাদের কম। সো আমি যদি আপনাকে সাজেস্ট করি যে আসলে নাইন টেনের সায়েন্সের যত বই আছে আপনি সব পড়েন, আইসিটি ইন্টার আইসিটি পড়েন বা অন্যান্য যত আইসিটির বই আছে আপনি বাজার থেকে ওইগুলো পড়েন, আপনার আমার মনে হয় যে হিউজ পরিমাণ টাইম নষ্ট হবে। আপনার দরকার হচ্ছে মোটামুটি কি পয়েন্টগুলো আন্ডারস্ট্যান্ড করা। দেখবেন যে কমন টপিক থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন হয়। সো আপনার এত ডেপথে পড়ার দরকার না। আপনি পড়বেন হচ্ছে প্রিলি পাস করার জন্য। প্রিলিতে আপনার দুইশো মার্কস পাওয়ার কোনো দরকার নাই, প্রিলিতে আপনি একশো বিশ হলে চান্স পাবেন। সো সায়েন্সের জন্য আমি যেটাই বলবো, প্রথমে আপনি প্রিভিয়াস এর কোশ্চেন ব্যাংক পড়ে ফেলবেন, একদম ভালো করে প্রফেসর আর ফেনামের কোশ্চেন ব্যাংকগুলো পড়ে ফেলবেন। তারপর কি করবেন, ডাইজেস্ট থেকে আমি যেটা বললাম যে মোটা বই পড়ার দরকার নাই, ডাইজেস্ট থেকে আপনি কি করবেন, কি পয়েন্টগুলো জেনে নেবেন। সাবজেক্ট ধরে সায়েন্স আইসিটি পড়ে নেবেন, একদম কি পয়েন্টগুলো যেগুলো আপনার অবশ্যই জানতে হবে ওই জিনিসগুলো আপনারা জেনে নেবেন। এবং যদি আপনাদের কোনো প্রবলেম হয়, ওই এক যেই টপিকটা আপনারা বুঝেন না ওই টপিকটা শুধু আপনি ডিটেলসে পড়বেন। সময় থাকলে আলাস কম্পিউটারটা আপনারা দেখতে পারেন, আর নাইন টেনের বিজ্ঞান বইটাও আপনারা দেখতে পারেন। কিন্তু আমি সবার আগে বলবো যে আসলে আপনি কোশ্চেন ব্যাংক সলভ করেন, ডাইজেস্ট থেকে কি পয়েন্টগুলো জানেন, কারণ এত ডিটেলস কোশ্চেন আপনার প্রিলিতে আসবে না। প্রিলিতে আসে যে মেইন ইম্পর্টেন্ট কি পয়েন্টগুলো, সো আপনি ওই অনুযায়ী প্রিপারেশন নেবেন। তারপর দেখেন যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল জিওগ্রাফি আর নৈতিকতা সুশাসন, আমি চাইলে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আপনাকে আলাদা আলাদা বই সাজেস্ট করতে পারি, কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা বইয়ের কোনো দরকার নেই। আমি আপনাকে যেটা বলবো যে প্রত্যেকটা সাবজেক্ট, এখানে যে চারটা বাংলাদেশ ইন্টারন্যাশনাল জিওগ্রাফি, নৈতিকতা, সুশাসন, এই চারটা সাবজেক্টই আছে আমার একটা বইয়ের মধ্যে, যে বইটার নাম হচ্ছে বেসিক ভিউ। এটা হচ্ছে নাইম ভাইয়ের বেসিক ভিউ। সো এই বইটার মধ্যে আসলে এই চারটা সাবজেক্টের জন্য যা দরকার তার সব কিছু আছে। সো আমি আপনাকে যদি তিন চার পাঁচটা বই সাজেস্ট করি যে আসলে আপনি কোন বই রেখে কোন বই পড়বেন, কোন বই থেকে কোন বইয়ের ইনফরমেশন নেবেন, কোনটা রাখবেন কোনটা স্কিপ করবেন, এরকম করতে করতে আপনার পুরো সময় চলে যাবে, আসলে আপনার পড়াশোনার হবে না। সো যেই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি যেই একটা বই পড়বো ওই একটা বই ভালো করে পড়বো, এবং ওই একটা বইয়ের যত জিনিস আছে খুঁটায় খুঁটায় আমি সব কিছু পড়বো।
বা খুঁড়ায় খুঁড়ায় না পড়তে পারলেও যেগুলো ইম্পর্টেন্ট আছে ওইগুলো পড়বো, বারবার রিভাইজ দিব। কিন্তু আমি যদি চার পাঁচটা বই পড়ি কোনোভাবে আমি রিভাইজ দিতে পারবো না, কাভার করতে পারবো না। আর এত হিউজ সিলেবাস আপনি যদি রিভাইজ না দেন তাহলে আপনার পক্ষে মনে রাখা কোনোভাবেই পসিবল না। তো আমি আপনাকে যেটা বলবো যে এই চারটা সাবজেক্ট যেহেতু একটা বই আছে, আমি বলবো যে বেসিক ভিউ পড়েন। বেসিক ভিউ ভালো করে পড়লে আপনারা এই সত্তর মার্কস থেকে মোটামুটি আপনারা পঞ্চাশ ষাট মার্কসের উপর কমন পাবেন, ষাট মার্কসের মতো কমন আসে। তারপর আমি বলবো আপনার বেসিক ভিউ যদি কভার হয়ে যায়, বেসিক ভিউ টপিকগুলো যদি আপনার কভার হয়ে যায়, তাহলে আপনি কি করবেন যে অ্যাসুরেন্সের ডাইজেস্ট থেকে কি পয়েন্টগুলো রিভিশন দিয়ে নেবেন এবং কি পয়েন্টগুলো যদি দেখে নেন তাহলে হচ্ছে রিভাইজ দিতে ইজি হবে। অ্যাসুরেন্সের ডাইজেস্ট থেকে কি পয়েন্টগুলো আপনারা দেখে নেবেন যখন বেসিক ভিউ পড়া শেষ হবে। অ্যান্ড ফাইনালি আপনারা কোশ্চেন ব্যাংক ফেনম থেকে প্রত্যেকটা সাবজেক্টের ব্যাখ্যা সহ কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের যত কোশ্চেন আছে, যত নিয়োগ পরীক্ষা কোশ্চেন আছে, আপনারা ফেনম থেকে ওই টপিক বেস কোশ্চেনগুলো পড়ে নেবেন। তাহলে আপনার আসলে মোটামুটি হচ্ছে আপনার এই চারটা সাবজেক্টের জন্য বাংলাদেশ ইন্টারন্যাশনাল জিওগ্রাফি অ্যান্ড নৈতিকতা সুশাসন, এই চারটা সাবজেক্টের জন্য আপনার কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে।